আরও একজন শিক্ষক অসুস্থ হলেন, তিনি হলেন দৃষ্টিহীন শিক্ষক রবীন্দ্রনাথ স্যার। তিনি তার চাকরি ফিরে পাওয়ার জন্য, যোগ্য শিক্ষকরা তারা এবং শিক্ষাকর্মীরা তারা যাতে চাকরি ফিরে পান তাই তিনি অনশনে বসেছিলেন এবং তিনি অসুস্থ। উল্লেখ্য হলো, এই মানুষগুলো কিন্তু তারা তাদের হকের চাকরি তারা দাবি করছে। এরা কিন্তু ঘুষ দিয়ে বা অন্য কোনো পথে তারা কিন্তু চাকরি পায়নি, তাই সম্মুখে সারিতে বসে তারা আন্দোলন চালাচ্ছে। উল্লেখ্য, সরকার বাহাদুর তারা যদি ওএমআর সিট প্রকাশ করে এবং অবশ্য যোগ্য অযোগ্য যদি বাছাই করে দিত, তাহলে কিন্তু এই মানুষগুলোকে রাস্তায় বসে থাকতে হতো না। কোনো জাতিকে যদি ধ্বংস করতে হয় সর্বপ্রথম তার শিক্ষায় হাত দাও। শিক্ষা যদি ভেঙে পড়ে তাহলে সেই জাতির মেরুদণ্ড তলানিতে ঠেকে যাবে। এখন বর্তমানে যে ঘটনা ঘটছে, সরকার, রাজ্য সরকার যদি ডিভাইডেড করে দিত এরা যোগ্য এরা অযোগ্য, এবং অবশ্যই তার ওএমআর সিট প্রকাশ করতো, তাহলে এই ঝামেলা থাকতোই না। কিন্তু সেগুলোকে টিকিয়ে রেখে দেওয়া হচ্ছে, কারণ এই ধরনের দৃষ্টিহীন শিক্ষকদের কথা তাদের মাথায় নেই, কারণ তারা তাদের নিজের ভোট রাজনীতিতে ব্যস্ত। দেখতেই পাচ্ছেন যে এই মানুষটা দৃষ্টিহীন শিক্ষক রবীন্দ্রনাথ স্যার, তিনি আজ অসুস্থ হলেন। দৃষ্টিহীন শিক্ষক তিনি অনশনে বসেছিলেন তার হকের চাকরিকে ফিরে পাওয়ার জন্য। তিনি ছাত্রছাত্রীদের সেই মানসিকতায় তাদেরকে গড়ে তুলছিলেন যারা জানা এই সমাজকে যেন সুষ্ঠু সমাজ গঠনে তাদের ভূমিকা যাতে এগিয়ে থাকে, সেরকম ছাত্রছাত্রী তিনি গঠন করার চেষ্টা করছিলেন। কিন্তু আজকে তাকে এইখানে অনশনে বসতে হচ্ছিল। তাহলে উদ্দেশ্যটা কি? যাতে সুস্থ সমাজ এবং স্বাভাবিক সমাজ গঠন না হয়, তাই তাদেরকে আজকে এরকম অবস্থার পরিস্থিতি তৈরি হতে হলো কি জানি, প্রশ্ন থাকছে। দুর্নীতি, ছাব্বিশ হাজার চাকরি যে চলে গেছে তার জন্য মূলত দুর্নীতি সামনে এসছে। কিন্তু কখনোই সরকার বাহাদুর তিনি যোগ্য অযোগ্যকে বাছাই করছেন না, ওএমআর সিট প্রকাশ করছেন না। এতটা ভয় কিসের? কারণ এই ধরনের মানুষগুলো এরা যে শিক্ষাদানের জন্য তাদের জীবনকে উৎসর্গ করেছে, আজকে তাদের অবস্থা কোথায়? দেখুন, আমরা সে ছবি তুলে ধরছি।
সুমনা ম্যাডাম অসুস্থ হয়ে গেল বলতে আমি একটা কথাই বলবো যে এরকম করে করে অনেকে অসুস্থ হবে, কেউ কেউ মারাও যেতে পারেন হয়তো, তাও আমরা প্রাণপাত করতে রাজি আছি, কিন্তু আমরা এই ময়দান ছাড়বো না যতক্ষণ আমরা হকের চাকরি আমরা না ফিরে পাচ্ছি।
দরজা লাগিয়ে দাও কৌশিক, লাগিয়ে দাও।
এই অভিজিৎ, এই অভিজিৎ, অভি- অভিজিৎ, কে যাচ্ছে? অভিজিৎ,
আরজিকর ট্রমা সেন্টার, হ্যাঁ, ট্রমা।